কি রহিম মিয়া, কি খবর?
ভালো।
রহিম, চা দাও তো একটা। রহিম মিয়া, বোকামি তো একটা করে লাইছো।
জি ভাই,
পোলারে যে জায়গা জমি বিক্রি করে প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করালা, আর নিজে তো এখন সংসার চালাতে পাইছা।
কি করবো ভাই, বলার জন্য তো এখন আর কি করব।
তুমি কি জানো সরকার যে প্রাইভেট ভার্সিটির উপর 10% ভ্যাট বাড়াইছে? এখন টাকা কোত্থেকে দিবা? সব তো শেষ।
কি রে, কি অবস্থা তোদের?
আরে সোহাগ, কোথায় ছিলি তুই?
আরে সোহাগ, তোর জন্য তো ওয়েট করতেছি।
মাম্মা ফুরে ফোর পাইছো কি মামা? ট্রিট দিবা না? যাও যাও, কিছু নিয়ে আসো।
হ মামা, যাও যাও, কিছু নিয়ে আস।
রেদওয়ান, একটু এদিকে আসবি?
হ্যাঁ চল। হ্যাঁ কি বলবি বল।
অ্যাকচুয়ালি দোস্ত, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সব তো জানা। আমার বাবা জমি জমা সব বিক্রি করে আমাকে প্রাইভেট ভার্সিটিতে পড়াইছে, তারপর এখন চা বিক্রি করে নিজের সংসার চালায়।
আরে তুই আমার এইগুলো বলতেছিস কেন? আমি তোর বেস্ট ফ্রেন্ড না?
দেখ বন্ধু, আমার কাছে না একটা টাকাও নেই, কিভাবে ট্রিটটা দেবো বল?
আরে তুই তো বেটা আমার ফ্রেন্ডই ভাবস না, আমি তোর ফ্রেন্ড না? আমি তো তোর ফ্রেন্ড, ঠিক আছে না? তুই এটা কোনো ব্যাপার হলে চল আমি ট্রিট দেবো।
কিরে, ওরা কই গেল?
কি জানি।
আয় বস, এটা নিয়ে কোনো টেনশন করিস না।
কিরে কই গেছিলি?
এই তো এইখানে।
এই মামা শুনে যাও, আমার বন্ধু 4-এ 4 পাইছে, আজকে পার্টি হবে, যাও আমাদের জন্য ঠান্ডা নিয়ে আসো।
আমাদের সোহাগ ফোরে ফোর পাইছে, তাই আজকে সেই রকম পার্টি হবে। Let's cheers.
তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু, তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু, তিন দিন। আইতে লাগে 6 আনা, যাইতে লাগে 6 আনা, আইতে লাগে 12 আনা।
কিরে তোকে মনে তো ফুর্তি গেছেন? হ্যাঁ
কেন, কি হয়েছে?
আরে সরকার যে আমাকে প্রাইভেট ভার্সিটির উপর 10% ভ্যাট বাড়িয়ে দিছে, এগুলো শুনছস কেউ?
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে, সরকার যে টাকাটা বাড়লো ওই টাকার চাপ তো আমাকে উপর দিয়ে যাবো নাকি?
তো কি হয়েছে, মাত্র 10% ব্যাপার না।
মানে কি, তুই তো ওকে বলা, তোর কাছে 10% কোনো মানে না হতে পারে, তো আমাকে মতো যারা মধ্যবিত্ত তার কাছে 10% অনেক কিছু।
মস্করা করতেছিস? হ্যাঁ, সরকারের কি মাথা মাথা পড়াই গেছে যে শিক্ষারে পণ্য হিসাবে ধইরা 10% ভ্যাট বাড়াই দিল? না, বিশ্বাস করতে পারলাম না।
বিশ্বাস করতে পারলাম না মানে, তোর লগে মস্করা করতেছি? আর যদি সত্যি হয় তাহলে কি করবি?
যদি সত্যি হয় তাহলে সুইসাইড করব।
এই নে সুইসাইড কর।
আজকে কিন্তু আমার ফিলিংসটা চরম। সেদিনকে যে একটা মকটেলটা ধরলাম ভাই, দারুণ হয়েছে কিন্তু।
আরে আইবো, আরো আইবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসো। কি অবস্থা, কোন সমস্যা?
ভাই সমস্যাই তো ভাই, সরকার প্রাইভেট ভার্সিটিগুলোর উপরে 10% ভ্যাট বসাইছে। ভাই আপনি তো আমার গো ফ্যামিলির অবস্থা জানেন, পড়লে মনে হয়।
আরে বেটা কি কস, আমি থাকতে আবার কোনো সমস্যা আছে?
আরে ভাই আছে না, ভাই তো সবকিছু করে দেবে, আমার খরচ চালাইতেছে না।
3টার সময় আমার রুমে আয় পড়িস, দেখা করিস আমার লগে, সব সমস্যার সমাধান করে দেন।
জি ভাই। জি ভাই।
কি ব্যাপার, কই যাস? চা খায়া যা।
না ভাই।
আরে বেটা বল, চা খায়া যা।
ভাই পোলাটা তো সাহায্য টাহায্য করেন না।
আরে টেনশনের কিছু নাই,
বস এখনো তো কাউরে দেখতেছি না, কেউ আইলো না আজকে, কি পাম না নাকি কাউরে?
ওয়েট কর, আইবো না আয়া যাইবো কই?
ওয়েট করতে করতে তো অবস্থা কাহিল হয়ে যেতেছে, দেখি কেউ আছে নাকি।
আর কতক্ষণ ওয়েট কর, আইবো।
দেখি
বস
একজনরে তো দেখা যাইতেছে
আইতে দে। না করলে হয় না। আরে বেটা না করলে হয় মানে, আইতে দে।
বা, ওরে কিন্তু ধরতে হইব ভাই, যা কিছু পামু।
ধরতে হইব কাছে, আইলি ধরা। আচ্ছা ঠিক আছে।
কোনো কথা নাই, ওই
ওই বেটা আপনাকে লেগে
কি হইছে ভাই?
কোনো কথা নাই,
ওই বেটা কাছে
কোনো কথা নাই বেটা, একবারে
ছাড় বেটা, ছাড় মোবাইল দে। তোর কাছে কি আছে বেটা দে?
চুপ চুপ চুপ
ওই বেটা ছাড়, ওই বেটা লাগা
চুপ। বেশি কথা বলছিস কিন্তু একবার নামাই ফেলাম রে, গলা নামাই ফেলাম কিন্তু।
ওই বেটা লাগাস না গেলে লাগা।
ভাই ভাই প্লিজ।
ওই
ভাই ভাই আমার
টেনশন নিও না, তোমার শখের দোকান আমারই শখের দোকান, টাকাটা রাখো, আমি দেখবো না।
বস সাকসেসফুল আজকে একটা।
কিরে ইনকাম তো ভালোই হয়েছে।
এই যে একটা, এই যে একটা, এই যে
আরে দেখছি ব্যাগে কি আছে দেখি। আরে
বস পাইছি পাইছি।
আরে পালা।
ল্যাপটপটা ভালো আছে আর কি, ভালো কোম্পানি, ভালো বেচতে পারো।
কিরে তোর কিছু শিখলি?
বুঝছস? ভাইয়ের লগে কাজ করবি, ভাইয়ের লগে কাজ করবি, টাকা ঠিকই পাবি, বুঝছস? সবসময় আসবি, ডাক দিলে আসবি।
সমস্যা নাই, সমস্যা নাই, আস্তে আস্তে।
ভাই আপনারা না থাকলে ভার্সিটির টাকাটা যে কেমনে দিতাম ভাই। ভাই thanks ভাই।
বুঝলি এবার সরকার 10% না 20% বাড়াক, কোনো সমস্যা নাই, আমগর ইনকাম আমরা পাই গেছি।
কিরে কিরে কই যাস তুই? এখন আমি বাবাকে কিভাবে বলবো যে টাকা আরো বাড়িয়ে দিতে হবে? আগের টাকা দিতেই তো বাবার হিমশিম খেতে হয়, আরো টাকা বাবা কোত্থেকে দেবে? যা ছিল সবই তো বিক্রি করেছে আমার জন্য, এখন আর টাকা কই পাবে বাবা? আর বোঝা হয়ে থাকবো না বাবা, আমি চলে যাচ্ছি। অনেক ইচ্ছা ছিল একদিন বড় হব, আমার পরিবার ও দেশের জন্য অনেক কিছু করব, কিন্তু আমার সে স্বপ্ন আর পূরণ হবে না।
জানো বাবা, আজ আমাদের মৃত্যুর জন্য আমি দায়ী করে যাচ্ছি এই পরিবেশ ও শিক্ষা ব্যবস্থাকে। আমি জানি অনেকের অবস্থায় আমার মতো। আমি আমার এ চলে যাওয়ার দ্বারা দেশকে জানিয়ে দিতে চাই, আমার মতো যেন আর কারো অবস্থা না হয়। শিক্ষার উপর কর না বাড়িয়ে ওদের জন্য সুযোগ আরও বাড়িয়ে দেওয়ার আবেদন জানিয়ে যাচ্ছি। ভালো থেকো বাবা, আল্লাহ হাফেজ। ইতি তোমার পুত্র।